আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বিএসসি ইঞ্জিনিয়ার এবং তিনি কিন্তু চল্লিশতম বিসিএস পরীক্ষায় নন ক্যাডার। তার স্থায়ী এলাকা হচ্ছে ঝিনাইদহ, কিন্তু বর্তমানে তিনি ঢাকার ধানমন্ডিতে অবস্থান করছেন। যেহেতু আমাদের পাত্রী অবিবাহিত, সো সে পাত্রী কিন্তু অবিবাহিত কাউকে পছন্দ করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রী কিন্তু আমাদের অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার, অর্থাৎ আমাদের যে অফলাইন প্যাকেজ আছে matchmaking সার্ভিস, সেখানকার একজন মেম্বার। আমাদের পাত্রীর আইডিটা সুবিধার্থে বলে দিচ্ছি two four double eight three one. আবার বলছি two four double eight three one. আমাদের পাত্রীর হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং তার বয়স তিরিশ বছর। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত। তিনি ইসলাম ধর্ম মেনে চলেন এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতিগুলো আমাদের পাত্রী কিন্তু খুব ভালোভাবে অনুসরণ করেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার স্থায়ী এলাকা হচ্ছে ঝিনাইদহ, কিন্তু বর্তমানে তিনি ঢাকার ধানমন্ডিতে অবস্থান করছেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বিএসসি ইঞ্জিনিয়ার এবং তিনি কিন্তু চল্লিশতম বিসিএস পরীক্ষায় নন ক্যাডার। আমাদের পাত্রী বর্তমানে লেকচারার এবং তিনি জানিয়েছেন যে তিনি যেরকম পাত্র চাচ্ছেন, তিনি বলেছেন অবশ্যই পাত্রের বয়স তিরিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট আট থেকে ছয় ফিটের ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া পাত্রী জানিয়েছেন যে তাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। যেহেতু আমাদের পাত্রী অবিবাহিত, সো সে পাত্রী কিন্তু অবিবাহিত কাউকে পছন্দ করছেন। এবং তিনি জানিয়েছেন যে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, তবে মাস্টার্স কমপ্লিট করা যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাবে। আর পেশার ক্ষেত্রে আমাদের পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে গভর্নমেন্ট চাকরি করেন বা প্রাইভেট কোম্পানিতে আছেন কিন্তু ভালো একটা পজিশনে আছেন, তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রী কিন্তু ঢাকায় ধানমন্ডিতে অবস্থান করছেন এবং পাত্রীর ফ্যামিলিতে আছে তার এক ভাই। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের অ্যাসিস্টেড সার্ভিসের আন্ডারে আসতে হবে, অর্থাৎ আমাদের matchmaking ডিপার্টমেন্টের আন্ডারে আসতে হবে। আমাদের matchmaking সার্ভিসের আন্ডারে আসার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের অফিসিয়াল থ্রুতেই আসতে হবে, বা আপনারা যদি matchmaking সার্ভিস নিতে না চান সেক্ষেত্রে আমাদের অফলাইন যে সার্ভিসটা আছে প্রপোজাল প্যাকেজ, আপনারা আমাদের প্রপোজাল প্যাকেজের মাধ্যমেও কিন্তু এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অফিসিয়ালি প্রপোজাল দিবেন, অর্থাৎ আমাদের যে কোনো এজেন্টের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু ওনারা আপনাকে প্রসিডিওরটা জানিয়ে দিবেন। আর এই পাত্রীকে যদি আপনার পছন্দ হয়ে থাকে বা পাত্রীর ডিটেলসটা যদি আরো ভালো মতো জানতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডিটা নোট ডাউন করে নিন এবং পাত্রী সম্পর্কে জানার জন্য বা পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফলাইন সার্ভিসটা প্রোভাইড করা হবে। আপনারা সেটা অ্যাভেল করে নিলে কিন্তু আপনি আমাদের অ্যাসিস্টেড সার্ভিসের যে মেম্বাররা আছে তাদের সাথে কানেক্ট হতে পারবেন।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।